লিগ ম্যাচ খেলাচ্ছেন এবং পশ্চিমবাংলার বাইরেও বিভিন্ন রাজ্যেই খেলিয়ে বেড়াচ্ছেন। রেফারি খুব কড়া রেফারি, যদি তার থেকেও দর্শকরা রেফারি বড় হয়, আমার মনে হয় তার ভদ্র, তার নম্রতাটা খারাপ হবে। রেফারি, যে রেফারি আসছে, ইনি লিগ খেলাচ্ছে কলকাতা এবং কলকাতার বাইরে, পশ্চিমবাংলার বাইরে। আমাদের দর্শক অনেক বড় মাপের রেফারি হয়ে যায়, তাদের কাছে করজোড়ে অনুরোধ করবো, আপনারা অত বড় মাপের রেফারি হবেন না। আমি মাইকম্যানকে বলবো, আমাদের জাতীয় সঙ্গীতের মাধ্যমে দেশের জাতীয় সঙ্গীত আরম্ভ হবে। যারা মঞ্চে আছেন, মঞ্চের সামনে আছেন, একটু উঠে দাঁড়িয়ে যাবেন। আমি মাইকম্যানকে বলবো জাতীয় সঙ্গীত আরম্ভ করার জন্য।
भाग्य विधाता। जन गण मन अधिनायक जय हे भारत भाग्य विधाता। पंजाब सिंध गुजरात मराठा द्राविड उत्कल बंगा। विंध्य हिमाचल यमुना गंगा उच्छल जलधि तरंगा। तव शुभ नामे जागे, तव शुभ आशीष मागे। गाहे तव।